দুদিনের বঙ্গ সফরে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুদিনের বঙ্গ সফরে এবার রাজ্যে আসছেন অমিত শাহ। শনিবার রাতের বিমানে Kolkata য় আসছেন শাহ। রবিবার দিন কর্মসূচি রয়েছে অমিত শাহের দুদিনের বঙ্গ সফরে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, 26-এর ভোটকে পাখির চোখ করে এগিয়ে চলেছে বিজেপি। এর আগে প্রধানমন্ত্রী বঙ্গ সফরে এসেছে অপারেশন সিন্দুরের পর, আর এবার বঙ্গ সফরে অমিত শাহ।
একদমই, তুমি জানো যে 29 তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসেছিলেন রাজ্যে, অপারেশন সিন্দুরের পর রাজ্যে এসেছিলেন প্রধানমন্ত্রী। এবার আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 2026-এ নির্বাচন তুমি জানো, এবং তার আগেই বঙ্গ নেতৃত্বকে অর্থাৎ বঙ্গ বিজেপির দলকে রীতিমতো চাঙ্গা করতে বলা যেতে পারে কেন্দ্রের মন্ত্রী, একের পর এক হেভিওয়েট মন্ত্রী তারা আসছেন। প্রধানমন্ত্রীর পর এবার রাজ্যে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তোমাকে জানিয়ে রাখবো ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে আজ রাত্রের বিমানে করে তিনি আসছেন Kolkata এয়ারপোর্টে। 9টা 25 মিনিটে তার বিমান আসবে Kolkata এয়ারপোর্টে এবং আগামীকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার প্রোগ্রাম রয়েছে। সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে 2টো 25 মিনিটে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি ঢুকবেন এবং 3টে 55 পর্যন্ত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি থাকবেন, সেখান থেকে বক্তব্য রাখবেন। তোমাকে জানিয়ে রাখি দৃষ্টি, যে আগের দিন আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রীতিমতো 2026-এর নির্বাচনে কিন্তু ঢাকে কাঠি দিয়ে ফেললেন এবং বিজেপির যে কর্মী আছে, বিজেপির যে দলীয় কর্মী আছে তাদেরকে এক লাইনে বেঁধে দেওয়ার চেষ্টা করলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজ স্বরাষ্ট্রমন্ত্রী যে আসছে এবং আগামীকাল স্বরাষ্ট্রমন্ত্রীর যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা, তা কিন্তু সেই দিকেই কিন্তু বিজেপির বঙ্গ নেতৃত্ব তাকিয়ে রয়েছে।
একেবারে একেবারে ধন্যবাদ স্বপ্না।